বড় যোগ সীমান্ত এলাকায় ধরা পড়ছে।
আমি তো ওই জন্য বারবার বলি যে সর্বপ্রথম আমাদের দরকার ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে প্রায় বিয়াল্লিশশো কিলোমিটার বর্ডার আছে সেটাকে আগে সিল করা সর্বপ্রথম দরকার। কিন্তু দুটো অপদার্থ সরকার চলছে, কেন্দ্র সরকার যেমন অপদার্থতার প্রমাণ দিচ্ছে, রাজ্য সরকার একইভাবে অপদার্থতার প্রমাণ দিচ্ছে। তুতু মাই মাই করতে করতে আমাদের সীমান্তগুলো আমাদের মানে সেখানে ক্রমশ সেখানে অবৈধভাবে আনাগোনা হচ্ছে, যাতায়াত হচ্ছে। সীমান্ত যদি সিল থাকে, কাঁটাতারে যদি বেড়া পর্যাপ্ত পরিমাণে দেওয়া থাকে এবং সেখানে যদি আমাদের আজ মানে বিএসএফ এসএসবি বলুন না কেন, যদি বর্ডার সিকিউরিটি ফোর্স কি সেখানে ডিপ্লয়মেন্ট থাকে তাহলে আসতে পারে না, যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো একটা জায়গায় তুতু মাই মাই করতে গিয়ে আমাদের আমাদের সীমান্তগুলো ফাঁকা থাকার ফলে আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি। ব্যাপারটা বলছে অনেক যোগ আছে, কিন্তু যোগ যেটা আছে, যাদের সাথে যোগ আছে আমরা ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে তো তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা গ্রহণ করতে পারি, কেন তার ব্যবস্থা গ্রহণ হচ্ছে না? শুধুমাত্র পাবলিক ভরকাইয়ে মানে পাবলিক সিম্প্যাথি নিয়ে কিছু লাভ হবে না। আমাদের দেশের নিরাপত্তার জন্য কেন্দ্র রাজ্যকে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে।
একটা ব্যাপারে চারুক করছে, বলছে হাওলার মাধ্যমে টাকা আসতো, এই আসতো, এই যে মুর্শিদাবাদ থেকে জঙ্গি হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এত তথ্য বেরিয়ে আসছে, কেন এরকম পরিস্থিতি কেন রাজ্যে?
এর শেষটা কোথায়? এর শেষ কোথায়? এর শেষের জন্য তো কেন্দ্র রাজ্যকে যৌথভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে, হচ্ছে কোথায়? অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। আর এই জঙ্গি জঙ্গি যেগুলো বলছেন, ইতিপূর্বে আমরা দেখেছি, আপনারা অনেকে দেখিয়েছেন যে বছর তিনেক আগে মুর্শিদাবাদে একজন গ্রেফতার হয়েছিল, তার বাড়ির সেফটি ট্যাঙ্কটাকে নাকি অনেকে সুড়ঙ্গ বলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তার কেসটা কোথায়? তার কেসে তার কি কি চার্জশিট দিয়েছে? আমরা চাই এই ধরনের যারা যদি কোনো দেশে থেকে দেশ বিরোধী কাজ কার্যকলাপ করবে, সে যে ধর্মেরই হোক না কেন, তাদের বিরুদ্ধে দুটো চার্জশিট গঠন করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখেছি সাত বছর, দশ বছর, বারো বছর পরে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমরা জঙ্গি বলে ট্যাগ লাগিয়ে দেওয়ার পরও তারা বেকসুর খালাস হয়ে যায়। এগুলো তাদের এই এই টাইমগুলো তাদের জীবন থেকে চলে যায়। এটা বন্ধ, এটা হওয়া বন্ধ হওয়া দরকার। দ্রুত ছ মাস কি এক বছরের মধ্যে ট্রায়াল চালিয়ে চার্জশিট দিয়ে তাকে, সে যদি দোষী হয় তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক।
কিন্তু ঘটনা হচ্ছে যে বলা হচ্ছে এই যে
বছরে আশা করব আমাদের রাজ্য বিধানসভাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ দপ্তরের আলোচনা হোক বাজেটকে নিয়ে। অবশ্যই স্বরাষ্ট্র পার্বত্য বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, সংখ্যালঘু বিষয়ক, আদিবাসী উন্নয়ন বিষয়ক, অর্থ বিষয়ক, আপনার ট্রান্সপোর্ট বিষয়ক, কৃষি বিষয়ক, এই ধরনের গুরুত্বপূর্ণ শিক্ষা বিষয়ক, এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেন আলোচনা হয় এবং সেগুলোতে যেন বেশি করে সময় বরাদ্দ করা হয়। যে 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 ল্যাকগুলো আছে, যে গ্যাপগুলো আছে, সেগুলোকে তাহলে আমরা ফুটিয়ে তুলতে পারবো এবং রাজ্যের কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টাররাও সেগুলোকে জানবে এবং সেই গ্যাপ পূরণের জন্য তারা তাদের সর্বোচ্চ আশা করছি চেষ্টা করবে।
একটা বিষয় বলুন তো, কালকে বিশ্ব বাণিজ্য সম্মেলন শেষ হলো, লক্ষ লক্ষ কোটি টাকা কার্যত বিনিয়োগ হবে এই কথা বলছে।
রাজ্যে থাকবে সে অর্থে শিল্প আসবে না।
লাস্ট পাঁচ বছরে প্রায় দু হাজার মতো কোম্পানি বাংলাদেশে চলে গিয়েছে। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কতটা কোম্পানি নতুন এসেছে আর কত বাংলা ছেড়ে চলে গিয়েছে তথ্য দেখলে বোঝা যাবে। যেই দলের এই তোলাবাজ নেতারা কারখানার গেটের সামনে গিয়ে, ইন্ডাস্ট্রির গেটের সামনে গিয়ে তোলাবাজি করবে, বাংলা তারা ইনভেস্ট করবে? তারা শিল্পপতি, এক টাকা ইনভেস্ট করলে কিভাবে এখান থেকে তাদের রেভিনিউটা ডবল করবে তারা সেটা আগে ভাবে, ইনভেস্ট করার আগে তারা ভাবে। আর যখন ইনভেস্ট করতে যাবে এই তোলাবাজদের মুখগুলো ভেসে উঠবে। অনেক তো প্রতিশ্রুতি হয়। দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ প্রায় সতেরো লক্ষ কোটি টাকার যা আপনার ইনভেস্টেড, যা আপনার প্রতিশ্রুতি এসেছিল তার পাঁচ পার্সেন্ট কভার হয়নি। আমি মনে করি সরকারি টাকা এটা মোচ্ছব ছাড়া আর কিছুই হয় না। আর সরকারি টাকাটা কোথায় আসে? পাবলিকের, জনসাধারণের ট্যাক্সের টাকাই মোচ্ছব ছাড়া আর কিছুই হচ্ছে না। এটা
ঠিক আছে, আর কিছু
তলনিতে চলে গিয়েছে। রাজ্য প্রশাসনকে যে কাজে লাগানো দরকার সে কাজে কি লাগাচ্ছে সরকার? রাজ্য প্রশাসনের দরকার এগুলোকে আটকানো। রাজ্য প্রশাসনের পুলিশের একটা উইংস আছে, একটা উইং আছে যেটা হচ্ছে আপনার এসবি, গোয়েন্দা দপ্তর। তাদের কাজ হচ্ছে এই ধরনের ঘটনা সংঘটিত হতে পারে কি পারে না আগে আগাম তারা খবর রাখবে, আর এইগুলোকে না ঘটে তার জন্য পুলিশ যে সেখানে প্রোটেক্ট করবে। সম্পূর্ণরূপে ব্যর্থ। এরা গোয়েন্দা দপ্তরকে লাগাচ্ছে। নওশাদ সিদ্দিকীর মিটিং মিছিল কোথায় হচ্ছে সেখানে আটকাবার চেষ্টা হবে। নওশাদ সিদ্দিকীর দলের আইএসএফ এর কোথায় উঠতি নেতা উঠছে তাদের নামে মিথ্যা মামলা দিতে হবে। কোথায় আপনার যারা যারা আইএসএফ এর সাথে যুক্ত আছে বা বিরোধী দল যারা করছে একটু সক্রিয়ভাবে, তাদের নামে কিভাবে মিথ্যা কেস দিয়ে তাদেরকে আটকানো হবে সেই কাজে প্রশাসনকে ব্যবহার করছে রাজ্য সরকার। ফলে রাজ্য প্রশাসন তাদের ডিউটি বাদে যেটা অ্যাকচুয়াল করা দরকার অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে। আর সেই পরিমাণ ম্যান পাওয়ার নাই যে বাকিগুলোকে আটকাবে।
না, তাহলে এই যে দেখা যাচ্ছে বাজেট অধিবেশন, তো আপনি গত চার বছরে দেখা গিয়েছে যে
চলো।
বাংলাদেশ।
বাংলাদেশে যে ঘটনা, যাবো যাবো।
এক সেকেন্ড, এক সেকেন্ড।